আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদ হিসেবে রয়েছে ইউনিয়ন পরিষদ সচিব। এখানে 9 জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা শুধুমাত্র রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে 18 থেকে 30 বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন dcrangamati.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু তারিখ হচ্ছে 10 তারিখ 6 মাস 2024 সকাল 9টা হতে 30 তারিখ 6 মাস 2024 বিকাল 4টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের 300 গুণ 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা 72 ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরীক্ষার ফি 223 টাকা জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা 72 ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।